ভাইয়ের নানা শশুড় আসছে, তাই মাছ নিয়ে আসছে চারটা সিলভার কাপ, বারো কেজি, আরও অনেক বাজার করে নিয়ে আসছে। তা ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। এইখানে বারো কেজি মাছ, এই মাছ বড় বড় মাছ, ভিডিওতে ছোট ছোট দেখা যাচ্ছে কিন্তু বড় বড় মাছ অনেক। কেটে সবাই আঁচড়িয়ে দিচ্ছে। এখন কেটে সুন্দর করে পরিষ্কার করে গুছিয়ে রাখবে, সবাই মিলে আসবে, লাগবে খেতে। তা সবাই কিভাবে কাটবে এই সিদ্ধান্ত সবাই নিচ্ছে, এক একজন এক এক কথা বলতেছে। আসলে মজা, সবাই মিলে এক জায়গা হইলে ঈদের ভিতরে, ঈদের পরে বাপের বাড়ি গিয়েছিলাম। দেখেন কি সুন্দর করে আগে কেটে মাথাটা আলাদা করে নিল, তারপরে যে এইভাবে পিস পিস করে মাছ কেটে নিচ্ছে। মাশাআল্লাহ অনেক সুন্দর আমার ভাই কাটছে, আমার হাজবেন্ডও বসছে, সবাই বসছে, বসে কাটাকাটি করছে, গল্প করছে। আসলে আনন্দ ঈদের সময় সবাই একসাথে হলে ভালো লাগে কাজ করে আর ভালো লাগে। দেখেন কত সুন্দর করে কাটছে, আলহামদুলিল্লাহ সব কিছু মিলায়ে সুন্দর। বড় বড় সিলভার কাপ মাছ কিন্তু ভালো লাগে ভুনা করলে, কোনো সবজি দিয়েও রান্না করলে ভালো লাগে। এই মাছ অনেক স্বাদ। দেখলাম রান্না করছিল আমার মা, অনেক মজাই লাগলো। সবাই অনেকে আসছিল, আর ভাই ছেলের আকিকা ছিল, অনেক মেহমান আসছিল। আমরাও দুই বোন গিয়েছিলাম বাবার বাড়িতে, সবাই মিলে মজা করে তারপরে বাসায় চলে আসছি। মাশাআল্লাহ ঈদে সবাই আসলে এক জায়গায় হয়ে এইরকম আনন্দ করলেও ভালো লাগে। একঘেয়েমি বাসায় থাকা বা যে কোনো কিছু করা ভালো লাগে না। সেজন্য বাবার বাড়ি শ্বশুর বাড়ি দিয়ে একবারে সব জায়গায় একটু একটু করে দুই একদিন করে থেকে বাসায় আসছি। আলহামদুলিল্লাহ এখন ভালো লাগছে। আবার কোরবানি ঈদে আল্লাহ যদি বাঁচায় রাখে যাব। তিনটা মাছের ডিম হয়েছে, অল্প অল্প, বেশি নয়। আর সিলভার কাপ মাছ দেখবেন একটু মোটা না করলে সেই মাছ রান্না করতে গেলে ভেঙে যায়, ভাজতে গেলে। দেখেন এর নাড়ি ভুঁড়ি বেশি তুলনামূলক। এখানে আমার ভাই কেটে কেটে দিচ্ছে আর পিস পিস করছে আমার হাজব্যান্ড। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর করে মাছগুলো কাটাকাটি হয়ে যাচ্ছে। মাথাটা কাটছে কত দারুণ করে। আর বড় বড় মাছ বাজার থেকে কেটে নিয়ে আসলে মাথার মাঝখান থেকে কেটে ফেলে, আর মাছের মাছের মাথার যে একটা ঘিলু সেইটা থাকে না, আমার পছন্দ নয়, বিরক্ত লাগে। মাছ আলাদা করে মাথাটা এভাবে নিয়ে আসলে আপনি মুড়িঘণ্ট বা এমনি যে কোনো কিছু করা যায়, আর ঘিলুটা চলে গেলে ভালো লাগে না। আর খাওয়ার সময় যদি হ্যাঁ মাথার দিকে শোষণ দেওয়া যায় তাহলে ঘিলু মুখে লাগে, ভালো লাগে। দেখেন সব কিছু কেটে কুটে নিয়েছে, ভুঁড়ি নাড়ি ভুঁড়ি কতটা হয়েছে। মা ভাবি সবাই আঁচড়ে দিচ্ছে, আর এখানে সবাই মিলে মাছ কাটছে। দেখেন মাশাআল্লাহ কত দারুণ করে হ্যাঁ সবাই মিলে আসলে কাজ করা খুব ভালো লাগে এইভাবেই একে একে। আর বাবার বাসলে বাড়ি আসলে পারে দিনগুলো দ্রুতই শেষ হয়ে যায়, আর বাসায় থাকলে মনে হয় দিন শেষ হয় না। আর সারাদিন কাজ করা, ক্লান্ত থাকা, আসলে বাবার বাড়ি গেলে বসে বসে খাওয়া দাওয়া সব কিছু মিলায়ে আলহামদুলিল্লাহ। আমার মা অসুস্থ, তারপরেও আমাদের দুই বোনের ছেলে মেয়ে, আমার একটা ছেলে, আমার বোনের একটা ছেলে একটা মেয়ে, আর ভাইয়ের একটা ছেলে। খুব দুষ্টু এরা সবাই এক জায়গা হলে, ছোট ছোট বাচ্চারা তো দুষ্টামি করে, মাশাআল্লাহ সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ।